হেড টিচার খুব বাজেভাবে মেয়েদের গায়ে হাত দেয়, and আমার গায়েও দিছে। আমার গায়ে সব থেকে বাজেভাবে হাত দিছে।
Dinajpur এর হিলি সরকারি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইউসুফ হারুনের বিরুদ্ধে শিক্ষার্থীদের শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। প্রধান শিক্ষককে প্রত্যাহারের দাবিতে স্কুল ঘেরাও করে শিক্ষার্থী ও অভিভাবকরা। ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন উপজেলা নির্বাহী অফিসার ও স্কুলের সভাপতি অমিত রায়। শনিবার ১৪ ডিসেম্বর বিকেলে বিদ্যালয় ঘেরাও করে বিক্ষুব্ধ শিক্ষার্থী ও অভিভাবকরা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হেড টিচার খুব বাজেভাবে মেয়েদের গায়ে হাত দেয়, and আমার গায়েও দিছে। আমার গায়ে সব থেকে বাজেভাবে হাত দিছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, এই দেখে উনি আমার বিষয়ে এগুলো চাপাচ্ছে।
অনেকবার বলে দেওয়া হয়েছে, এই নিয়ে তিনবার আমরা ওয়ার্নিং দিছি। সব স্যাররা বলছে যে হচ্ছে এই স্যারকে এবার করো না, এবারের মতো সুযোগ দাও। আমরা অনেকবার সুযোগ দিছি, স্যার কোনো মতোই শুনে না। এবার যা সে বাল্বের বিচার দিছে অনির নামে। তারপরে হচ্ছে স্যারকে অনেকবার বলছে, আমরা আন্দোলন শুধু করতে গেছি, তারপরেও স্যার আমাদের নামে শুনে নাই।
কয়েকজন অভিভাবক বলেন, হিলি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইউসুফ হারুনের বিরুদ্ধে অনেক অভিযোগ পেয়েছেন তারা। এর আগেও অনেক প্রধান শিক্ষক এই স্কুলে ছিলেন, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। এই প্রধান শিক্ষককে প্রত্যাহারের দাবি তাদের।
এবং তার বান্ধবীদের সাথে অলরেডি স্যার বেয়াদবি ব্যবহার করে। তারপরে অর্নি হলো ক্লাস ক্যাপ্টেন, ক্লাস ক্যাপ্টেন না গ্রুপ ক্যাপ্টেন। ওই গ্রুপ ক্যাপ্টেন হয়ে সব কথা বলছে, স্যার দেখেন আপনি অশ্লীলভাবে কোনো মেয়ের গায়ে আপনি হাত দিতে পারেন না, এটা কিন্তু খারাপ, বাজেভাবে আপনি হাত দেন। তখন স্যার বলছে যে দেখেন বাজেভাবে হাত দেন না, তোদের সন্তানের মতো দেখি। বলছে না আপনি সন্তানের মতো দেখে হাত দেন না। তখন এটা নিয়ে অনেক ওদের মাঝে গন্ডগোল ক্যাচাল হয়েছে। তখন স্যার ম্যাডাম বোঝাইছে যে দেখ তোরা এরকম করে ওনাকে পদত্যাগ করাস না, সমস্যা হবে আমাদের। স্যার ম্যাডাম সবাই বলার পরে তখন আমার মেয়ে মানে নিছে। মানে নেওয়ার পরে ইদানিং আসে পরীক্ষা শেষের দিকে, তখন বাইরে ছেলেরা র্যাকেট খেলে, ওখান থেকে নাকি 4টা বাল্ব হারাইছে। সেই দুর্নামটা এখন আমার মেয়ের ঘাড়ের মধ্যে দিচ্ছে। উনি কি দেখছে? উনি দেখে নাই, না দেখে তারপরে আমার মেয়েকে এই কথা বলছে যে তুই নিছিস, তুই ছাড়া কেউ নেয়নি, তুই একবার স্বীকার কর, তুই নিছিস। এইভাবে ক্ষেত্রে কথা বলার ওনার কোনো এখতিয়ার নাই।
এ বিষয়ে হিলি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইউসুফ হারুন বলেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা। হাকিমপুর উপজেলা নির্বাহী অফিসার ও স্কুলের সভাপতি অমিত রায় বলেন, স্কুলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। দ্রুত প্রধান শিক্ষককে প্রত্যাহারের ব্যবস্থা করা হবে।
ওনার বিষয়ে কথা হয়েছে, ওনার ইয়েটা যে আমি 17 ডিসেম্বরে যখন জেলায় যাব আলোচনা করব। ওনাকে যদি বদলি করে দেওয়ার সুযোগ থাকে আমার তরফ থেকে যতটুকু করা যায় আমি করব, ঠিক আছে। আর আপাতত সবাইকে শান্ত করেছি, সবাইকে ইয়ে করছি, এই সিচুয়েশন বা ব্যাডমিন্টন খেলা আপাতত স্থগিত করা হলো, তারপরে দেখা যাবে। আমরা 16 ডিসেম্বর সুন্দর করে পার করি, তারপরে আমরা এটা নিয়ে।
Dinajpur এর হিলি থেকে মোসলেম উদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।